আল্লাহর কাছে আমরা সেই সাহায্যই চাই, আল্লাহ যেন সেই পরীক্ষার মধ্যে আল্লাহ তাআলা সবরের সাথে এই সমাবেশ সফল করার মতো ইস্তেকামাত আমাদেরকে দান করেন।
জাতীয় সমাবেশ স্থলে এখানে মঞ্চ প্রস্তুত কাজ চলছে আগামীকাল সমাবেশ ঘিরে। এই মুহূর্তে আমরা ব্রিফিং শুনলাম, আমি দেখাতে চেষ্টা করছি কতটুকু মঞ্চ প্রস্তুত হয়েছে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন মঞ্চের কাজ এখনো চলমান, আশা করি রাতের মধ্যে প্রস্তুত শেষ হয়ে যাবে। এই হলো সেই সোহরাওয়ার্দী উদ্যান।
আমাদের এই সমাবেশটা বাংলাদেশ জামাত ইসলামের আগামীকাল উনিশ জুলাই যে জাতীয় সমাবেশ, এটা বাংলাদেশের ইতিহাসে যে সমাবেশ ইতিপূর্বে কোনো দল সংগঠিত করতে পারে না, এরকম একটা সমাবেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী উদ্যোগে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সভাপতিত্বে আগামীকাল অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। মোটামুটি টেন মিলিয়ন পিপল এখানে উপস্থিত থাকবে ইনশাল্লাহ, এর চেয়ে বেশি থাকবে ইনশাল্লাহ।